আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমি মোহাম্মদ সাগর। তো আজকে আমি একেবারে 2021-এর লেটেস্ট শাড়ি নিয়ে হাজির হলাম। এই শাড়িটা আমি পার্সোনালভাবে বলি, আমি যতগুলো ভিডিও করছি তার মধ্যে আমি ভোট দিব এটা টপ লেভেলের একটি শাড়ি, মানে অত সুন্দর। আর এটা আপনার রিসিপশন বলেন, এঙ্গেজমেন্ট বলেন, মানে যে কোনো একটা ভালো গর্জিয়াস আপার লেভেলের যে শাড়িগুলো, এই শাড়িগুলো হলো এই শাড়িগুলো। আর এই শাড়িগুলোর প্রাইস মাত্র আপনার 5000 টাকা অনলি। আর এই শাড়িটার মোট 5টা কালার আমার শপে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো কালারগুলো ভিউয়ার্স আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি। এটা হলো সিঁদুর রেড কালার, এটা জাম কালার, এটা গোল্ডেন, এটা আপনার টরে কালার, আর এই কালারটা অসম্ভব সুন্দর। এটা আপনার সামনে থেকে দেখাই দিচ্ছি, এটা হলো আপনার রোজ কালার। এই যে সামনে থেকে দেখাই দিচ্ছি, আপনারা অবশ্যই ভিডিওতে বুঝতে পারছেন কালারটা একটু ডিফারেন্ট। আর এই শাড়িগুলোর প্রাইস মাত্র পড়বে 5000 টাকা। অনেক সুন্দর, অনেক সুন্দর ভিউয়ার্স। আমি আমার যতগুলো ভিডিও করেছি ইউটিউবে তার মধ্যে আমি এই শাড়িটা আপনার সবার উপরে স্থান দিব, কারণ এই শাড়িটা অনেক সুন্দর, অনেক সুন্দর বলতেছি। আর অনেক সুন্দর প্রাইস মাত্র 5000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলো। মোট 5টা কালার আমার শপে আপনারা আনলিমিটেড পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে একটি শাড়ি খুলে দেখাবো, তার আগে আমি আপনাদেরকে কিছু কথা বলবো। যারা এই শাড়িগুলো অনলাইনে নিতে চাচ্ছেন, আপনারা আমার অনলাইন নাম্বারটা জানেন না, তার জন্য আমি আপনাদেরকে আমার অনলাইন নাম্বারটা দেখাই দিচ্ছি, 01799322518। নাম্বারটি আবার বলে দিচ্ছি, 01799322518। Imo, WhatsApp, Viber. যারা দোকানে এসে দেখে কিনে নিতে চাচ্ছেন এই শাড়িগুলো, রিসিপশন যে কোনো অকেশনে আপনারা চাইলে এই শাড়িগুলো ইউজ করতে পারেন। দোকানে অ্যাড্রেসটি দেখায় দিই, Sinthiya Saree, Dhanmondi hawkers market, S9 S11। আমার কিন্তু নুরানি মার্কেটে একটি শোরুম আছে, নুরানি মার্কেটের তৃতীয় তলা আমার একটি শোরুম আছে। চাইলে আপনারা শোরুম থেকে দেখে কেনাকাটা করতে পারেন। আর সবগুলো শাড়ি পেয়ে যাবেন আনলিমিটেড আমার শপে। আর শাড়িগুলোর প্রাইস মাত্র 5000 টাকা পড়বে। ঢাকার বাইরে আমি আমার শাড়িগুলো সেল করে থাকি কুরিয়ারের মাধ্যমে। বাট একটি সত্য আমি বলে দিচ্ছি, আমি কোনো কন্ডিশনে শাড়ি সেল করি না। আমি আপনাদেরকে বলে দিব, আপনারা যেটা অর্ডার করবেন টাকা কনফার্ম বিকাশে পে করবেন, দেন টাকা যদি আসে তখন আমি সাথে সাথে আমি কুরিয়ার করব, এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে করে থাকবো। প্রাইস মাত্র 5000 টাকা বলে দিচ্ছি বারবার, ফিক্সড প্রাইস মাত্র 5000 টাকা। কাজ কাপড় অনেক উন্নত মানের, অনেক অনেক উন্নত মানের, বারবার বলতেছি, কারণ আমার যতগুলো ভিডিও করতেছি তার মাঝখানে এই শাড়িটা আসার পরে আমি না পারতেছি ভিডিও করার জন্য, তাই সাথে সাথে খুলে আমি যতটুকু পারতেছি আপনাদেরকে কভার করে ভিডিওগুলো করে দিচ্ছি। কারণ লেটেস্ট, কারণ এখন বিয়ে সিজন, তাই আপনারা চাইলে বিয়ে রিসিপশনের বা এঙ্গেজমেন্ট বা বিয়ে দিয়েও আপনারা এই শাড়িগুলো ইউজ করে নিতে পারেন। তো প্রাইস মাত্র 5000 টাকা। তো কথা না বাড়িয়ে একটি শাড়ি আপনাদেরকে খুলে দেখাবো, দেন আপনাদেরকে সবগুলো জিনিস বলে দিব।
ওয়াও, এত সুন্দর, মানে খোলার পর ভিউয়ার্স আপনারা, আমি ভিডিওতে সবগুলো বলে দিব কথাগুলো, খোলার পর অসম্ভব সুন্দর লাগতেছে ভিউয়ার্স। মানে আপনারা ভিডিওতে কীরকম দেখতেছেন আমি বুঝতেছি না, বাট আমি বাস্তবে দেখার কারণে বলতেছি অসম্ভব সুন্দর ভিউয়ার্স। দেখেন কারুকাজটা দেখেন, কট সুতা দিয়ে কাজ করা হয়েছে, আর কাজগুলো অনেক নিখুঁত কাজ করা, আর স্টোন পাল কাজ, স্টোন দিয়ে কাজ করা হয়েছে। প্রত্যেকটি কালার অনেক দেখার মতো কালার, আর প্রাইস একেবারে মানে যতটুকু রিজনেবল রাখা যায় আপনাদের জন্য, ইউটিউব একটি প্ল্যাটফর্ম, যতটুকু কম রাখা যায় আপনারা আমার অতটুকু কম দিয়ে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। মাত্র 5000 টাকার কাপড়, ইটালিয়ান ক্রেপের মধ্যে কাজ করা, প্রাইস মাত্র 5000 টাকা। কালারগুলো অসম্ভব সুন্দর। আপনারা চাইলে রিসিপশন বা বার্থডে পার্টি বা যত বড় হাই লেভেলের পার্টিতে যান না কেন দেখার মতো শাড়ি হবে এই শাড়িগুলো। আমি মুখের চাপা বলবো না, আপনারা ভিডিওতে যদি দেখেন বা বাস্তবে যদি এই শাড়িটা দেখেন বা আমার ইউটিউব দেখে যদি কিনতে চান, যখন আপনি হাতে পাবেন এই শাড়িটা, আপনি বলবেন যে না ভাই কখনো মিথ্যা কথা বলে না। তো প্রাইস মাত্র 5000 টাকা আপনারা পেয়ে যাবেন। আর এই শাড়িটার 5টা কালার আমি আপনাদেরকে এখান থেকে দেখাই দিচ্ছি। এটা সিঁদুর রেড, স্ক্রিনশট মারুন দ্রুত, আপনারা স্ক্রিনশট মারুন, কারণ এই শাড়িগুলো স্টক খুবই সীমিত, তাই আমি আপনাদেরকে বলতেছি স্টক সীমিত, তাই আপনারা দ্রুত স্ক্রিনশট মেরে কালার যেটা ভালো লাগে আপনারা দ্রুত স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করে ফেলুন। ঢাকার বাইরে আমি আমার শাড়িগুলো সেল করে থাকি। আর এই শাড়িগুলো সম্পূর্ণ সুরাতের প্রোডাক্ট, এই যে ভিউয়ার্স ভিডিওতে দেখাই দিচ্ছি সুরাত, চাইলে আপনারা দেখতে পারেন। প্রাইস মাত্র 5000 টাকা। আর পার্সোনালভাবে এই শাড়িটা অসম্ভব সুন্দর কালার, রোজ কালার। তো ভিডিওতে কিন্তু আমি এই শাড়িটা দেখাইছি, তার মধ্যে কিন্তু আরেকটি শাড়ি আমি আপনাদেরকে দেখাবো ভিডিওতে, বাট ওই শাড়িটার প্রাইস একটু বেশি ছিল, তারপর আমি আপনাদেরকে ধরে দিচ্ছি, কারণ এই শাড়িটা প্রাইস এটার থেকেও বেশি, তারপরও আমি অ্যাভারেজ করে আপনাদেরকে বলে দিচ্ছি একটু। ভিউয়ার্স এইটা আরেকটি ডিজাইন, বাট এটার প্রাইস একটু বেশি থাকার কারণে আমি দেখাতে চাইনি ফার্স্ট টাইম, তারপর আমি আপনাদেরকে ধরে অ্যাভারেজে আমার যতটুকু কম প্রফিট করা দরকার তাই আমি আপনাদেরকে ততটুকু কমে আমি আপনাদেরকে এই শাড়িটাও দিব। এটার প্রাইসও আপনার 5000 টাকা পেয়ে যাবেন, বাট এটা একটু ডিফারেন্ট, এটা একটু আপনার ডিফারেন্ট বলার একটি কারণ, এটা পাড়ের নকশাটা অসম্ভব সুন্দর, তার মাঝে কাজগুলো দেখেন ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে ভিডিওতে কীরকম দেখতেছেন আমি নিজে বুঝতেছি না, বাট আমার বাস্তবে এই শাড়িটা অনেক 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 সুন্দর লাগছে। এই শাড়িটারও মোট 5টা কালার, সিঁদুর রেড, এটা জাম কালার, গোল্ডেন কালারটা, আসলে শাড়ির মধ্যে গোল্ডেন কালারগুলো খুব রেয়ার, তারপর এই শাড়িটা গোল্ডেন কালার আসছে, আপনারা দ্রুত স্ক্রিনশট মারুন। আর এই শাড়িটা একটু ডিফারেন্ট। এটা আপনার বডিতে যেমন কলকা ইউজ করা আছে, এটা কলকা না, এটা আপনি একটু ফুলের মধ্যে কাজ করা। এটা হলো আরেকটা কালার, রোজ কালার। তো এই শাড়িগুলো আপনার মোট দুইটা ডিজাইন আছে, দুটো ডিজাইনের সেম সেম কালার আপনারা পেয়ে যাবেন। আপনাদের যেটা ভালো লাগে ভিউয়ার্স, আপনাদেরকে বারবার বলতেছি, আপনারা দ্রুত স্ক্রিনশট মেরে শাড়িগুলো অর্ডার কনফার্ম করে ফেলুন। আর এই শাড়িটার পাড়টা দেখেন ভিউয়ার্স, ওয়াও এত সুন্দর, মানে 2021-এর লেটেস্ট কালেকশন। আমার বিয়ে, মানে যারা জানুয়ারিতে প্ল্যান করতেছেন বিয়ে করবেন, ভালো শাড়ি পাচ্ছেন না, দ্রুত আমার এই চ্যানেলটাকে দেখে সাবস্ক্রাইব করে দেন আর দ্রুত শাড়িগুলো অর্ডার করে কনফার্ম করে কিনে ফেলুন। তো প্রাইস আপনাদের হাতে নাগালে মাত্র 5000 টাকা। আপনারা 5000 টাকার মধ্যে ভালো শাড়ি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র Sinthiya Saree থেকে। তো ভিউয়ার্স, এই শাড়িগুলোর ছবি আপনারা ফেসবুক পেজে পেয়ে যাবেন, চাইলে ফেসবুক পেজ থেকে শাড়িগুলো কালেক্ট করে নিতে পারেন। প্রাইস মাত্র 5000 টাকা। তো একটি শাড়ি তো খুলে দেখাইছি, এই শাড়িটা আমি আপনাদেরকে ব্লাউজ পিসটা একটু দেখাই দিচ্ছি। এই দেখেন ভিউয়ার্স, ব্লাউজ পিসটা অসম্ভব সুন্দর। এটা আপনার পিছনে হাতা থাকবে, এটা একটা হাতা, এটা পিছনের সাইড, দেন এটা একটি হাতা, এই যে এটা হবে। তো প্রাইস মাত্র 5000 টাকা। দ্রুত স্ক্রিনশট মেরে আপনাদের যেটা যার ভালো লাগে স্ক্রিনশট মেরে ফেলুন। আমি আপনাদেরকে আবার আমার অনলাইন নাম্বারটা দেখাই দিচ্ছি, 01799322518। নাম্বারটি আবার বলে দিচ্ছি, 01799322518, ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার। আর দোকানে এসে দেখে কিনে নিতে চাচ্ছেন, দোকানের অ্যাড্রেসটি দেখাই দিই। এই যে দোকানের address, Sinthiya Saree, Dhanmondi hawkers market, S9 S11। তো ভিউয়ার্স ভালো থাকবেন, আশা করি সুস্থ থাকবেন। আর যারা এখন আমার চ্যানেলটাকে দেখে ভিডিওগুলো দেখতেছেন বা সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে দেন। আর এই শাড়িগুলোর সাথে আপনার ব্লাউজ পিস পাবেন, শাড়িগুলো 14 হাত হবে। আর যারা ভিডিওটি লাইক দেননি, এখন একটি লাইক দেন, একটি কমেন্টস করেন এবং শেয়ার করে দেন আপনাদের ফ্রেন্ড সার্কেল যাদের আছে, পাড়া প্রতিবেশী সবাইকে শেয়ার করে দেন। তো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, করোনা থেকে সচেতন থাকবেন। আসসালামু আলাইকুম।